রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ব্যারেল পান্না রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম বেরিলিয়াম দ্বারা গঠিত, যা বেরিল ইমারেল রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার দূরদর্শিতাকে বাড়াবে, আপনার আর্থিক অবস্থান শক্তিশালী করবে, স্মৃতিশক্তি শক্তিশালী করবে, ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে, রাগ নিয়ন্ত্রণে রাখবে, জীবনের প্রতিবন্ধকতা দূর করবে, আপনার কর্মে আত্মবিশ্বাস বাড়াবে, পারিবারিক সম্পর্ক অটুট রাখবে, সফল হওয়ার ইচ্ছা শক্তিকে অনেক বেশি বাড়িয়ে তুলবে এবং বুদ্ধি বৃদ্ধি পাবে। বেরিল পান্না রত্নটি কুম্ভ, তুলা, মিথুন, কর্কট, বৃষ, কন্যা ও মকর রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। বেরিল পান্না রত্নটি কনিষ্ঠা আঙ্গুলে পরিধান করতে হয়। এই বেরিল পান্না রত্নটির কোড হচ্ছে বারোশো একাত্তর, ওজন তেরো ক্যারেট বা সাড়ে উনিশ রত্তি। আপনি এই বেরিল পান্না রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।